আলবেনিয়ার মন্ত্রিসভায় যোগ দিয়েছেন এক নতুন সদস্য। তবে তিনি কোনো সাধারণ মানুষ নন, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর এক ভার্চুয়াল বোর্ড। বিশ্বজুড়ে প্রযুক্তি যখন প্রশাসনের চালিকা শক্তি হয়ে উঠেছে, তখন এই যুগান্তকারী পদক্ষেপ নিল আলবেনিয়া। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে বিশ্বের প্রথম এআই মন্ত্রী নিয়োগ করে সবাইকে চমকে দিল দেশটি। মানব নয়, এবার কৃত্রিম বুদ্ধিমত্তা নিজেই মন্ত্রী পদে বসে দুর্নীতিবাজদের উপর নজরদারি চালাবে। একটা দেশের মন্ত্রিসভা সদস্য মানেই অভিজ্ঞ রাজনীতিবিদ, দক্ষ প্রশাসক বা খ্যাতনামা ব্যক্তিত্ব, এটাই স্বাভাবিক। কিন্তু আলবেনিয়া এবার ভেঙে দিল সেই প্রচলিত ধারণা। বিশ্বের প্রথম এআই নির্মিত ভার্চুয়াল মন্ত্রী নিয়োগ দিয়েছে তারা। ক্রোডোপিক্সেল দিয়ে তৈরি এই মন্ত্রী একটি ভার্চুয়াল চ্যাটবট, যার নাম ডিয়েলা। ডিয়েলা ইতিমধ্যে আলবেনিয়ার পাশাপাশি সারা বিশ্বে আলোড়ন তৈরি করেছে। বছরের শুরুতে এক চমকপ্রদ ঘোষণা দিয়েছিলেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী ইদি রামা। তিনি বলেছিলেন, দেশেও একদিন ডিজিটাল মন্ত্রী আসবে, এমনকি এআই চালিত প্রধানমন্ত্রীও হতে পারে। কথাটি তখন অনেকের কাছেই কল্পনার মতো শোনালেও সেই কল্পনা এখন বাস্তবে রূপ নিয়েছে। রীতিমতো মন্ত্রীর মতো পরিচয় করানো হলো দেশের প্রথম এআই মন্ত্রী ডিয়েলাকে। গত বৃহস্পতিবার আলবেনিয়ার মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়েছে ডিয়েলাকে। ডিয়েলার মূল দায়িত্ব হল সরকারি কেনাকাটা কার্যপদ্ধতি পর্যবেক্ষণ করা, সরকারি ব্যয়ে দুর্নীতি কমানো, সরকারি ও বেসরকারি চুক্তিগুলো পুনর্মূল্যায়ন করে অনুমোদনের সিদ্ধান্ত নেওয়া। ডিয়েলা ইতিমধ্যে আলবেনিয়ার ডিজিটাল সার্ভিসেস পোর্টালের মাধ্যমে নাগরিকদের বিভিন্ন সরকারি সেবা দেওয়া শুরু করেছে। ভয়েস কমান্ডের সাহায্যে নানা প্রক্রিয়া সহজ করাও এর অন্যতম কাজ। আন্তর্জাতিক অঙ্গনে আলবেনিয়ার এই উদ্যোগ ইতিমধ্যেই সাড়া ফেলেছে। তবে ডিএলআর কার্যক্রমে কোনো অপব্যবহার রোধে আলবেনিয়া সরকার কী ধরনের নজরদারি পদ্ধতি অনুসরণ করছে সে বিষয়ে এখনও বিস্তারিত জানানো হয়নি। এই নজিরবিহীন পদক্ষেপ প্রমাণ করে প্রশাসনের প্রযুক্তির ব্যবহার আর কল্পনার বিষয় নয়। আলবেনিয়া এখন মন্ত্রিসভাতেই জায়গা করে নিয়েছে ভবিষ্যতের বুদ্ধিমত্তা। যুক্তির ইতিহাসে এটি এক নতুন মাইল ফলক, যা শুধু আলবেনিয়ার জন্য নয়, গোটা বিশ্বে প্রশাসনিক ব্যবস্থায় আমূল পরিবর্তনের বার্তা দিচ্ছে।